আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ও অন্য ধর্মের যারা আমার এই প্রোগ্রামটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো, বাংলাদেশ আমরা জানি কৃষি নির্ভরশীল দেশ, কিন্তু এই কৃষি বিপ্লব ঘটাইতে পারছি না আমরা। আপনারা লক্ষ্য করবেন ভারত, চীন, জাপান, বিভিন্ন উন্নত কান্ট্রিগুলো তারা কিন্তু আসলে কৃষি দিয়ে তারা বিপ্লব ঘটিয়েছে, তারা অর্থনৈতিক সচ্ছলতা স্বাবলম্বী হয়েছে। কিন্তু বাংলাদেশ কেন পারছে না? বাংলাদেশ না পারার একটাই কারণ, সেটা হলো বাংলাদেশের মানুষ শুধু ধান, পাট, গম, ভুট্টা এগুলো আবাদ নিয়েই ব্যস্ত। যে দামি ফসলগুলো আছে যেমন পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, আপেল, কমলা, আঙ্গুর, আমরা এই ফসলগুলো বাংলাদেশের মানুষ করি না। বাংলাদেশের মাটি কিন্তু সোনার চেয়েও খাঁটি। যদি আসলে আমরা এই ফসলগুলো করি তাহলে আমাদের অর্থনৈতিক সচ্ছলতা হবে এবং পরিবার সুন্দর সচ্ছলতা ফিরে আসবে। আপনারা দেখবেন আমরা অনেকেই কিছু কিছু জমি, পতিত জমি আমাদের অহেতুক পড়ে থাকে, সেই জমিগুলো বছরের পর বছর আমরা কোনো কাজ করি না। আসলে আমি একটি উদ্যোগ নিয়েছি, দেখেন লক্ষ্য করেন আমার এই যে পতিত জমি, কিছু জমি পড়ে আছে, সেখানে আমি আদা করছি, কোদাল দিয়ে মাটি খনন করছি। কারণ এখানে কিন্তু আসলে হাল আসার কোনো সুযোগ নেই। এখানে গরুর হাল দিয়েও চাষ করা যাবে না বা পাওয়ার টিলার দিয়েও চাষ করা যাবে না। এই জায়গাগুলোতে আমাদেরকে কোদাল দিয়ে আমরা যদি খনন করে কোদাল দিয়ে যদি মাটি আলগা করে এখানে আদা করি, আদার তো অনেক দাম। আসলে এই বর্তমান প্রযুক্তির যুগে টিকে থাকাটাই অনেক দুর্বিষহ। এই কারণে আমি আমার এই লাইভটি যারা দেখছেন আপনাদেরকে আহ্বান করব, আপনার নিজের পরিবারকে সচ্ছলতা ফিরিয়ে আনতে হলে অবশ্যই আপনাকে পতিত জমি কোনো ফেলে রাখা যাবে না। আপনি কোনো না কোনো কিছু করেন পরিবারের জন্য। যেমন আপনি বেগুন করতে পারেন, এই যে পাশে আমি বেগুন করেছি, তারপরে আমি আমের গাছ লাগিয়েছি, তারপরে আপনার কলার গাছ লাগিয়েছি, একটা জমির মধ্যেই ফুলের বাগান করেছি। এই যে ফুলের বাগান আছে আমার এখানে, ফুলের গাছ রেখেছি। আমি বিকেলবেলা সময় দেই বা অনেক মানুষ এসে বিশ্রাম নেওয়ার জন্য এখানে এসে কিছু সময় বসে তাদের তারা সময় কাটায়। তো আমি আপনাদেরকে এইটুকুই বলতে চাই, আমার যে মূল মেসেজটি সেটি হলো বাংলাদেশ নয় তথা সমগ্র বিশ্ব আজ আজ অনেক উন্নয়নশীল দ্বার প্রান্তে পৌঁছেছে কৃষি দিয়ে। কৃষি বিপ্লব ঘটাতে হবে, একমাত্র কৃষির মধ্য দিয়েই আমাদের উৎপাদনশীল মুখী কিছু কর্ম করতে হবে। আর সেগুলো হলো দামি যে ফসলগুলো আছে, যে কথা বলছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, তারপরে আমাদের বাংলাদেশে আপেল, কমলা, আঙ্গুর, এরকম যে ফলগুলো আছে দামি ফল, এগুলো আমরা বেশি বেশি আবাদ করে বাংলাদেশকে একটি স্বনির্ভর দেশ হিসেবে রূপান্তরিত করতে চাই এবং আমাদের পরিবারকে সচ্ছলতা ফিরিয়ে আনতে চাই। এই আশা এবং প্রত্যাশা রেখে আজকের মনে আজকের মতো এখানেই আমার লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।